সিয়াম ও রমাজান নিয়ে আপনার চিন্তা চেতনাকে জাগিয়ে তুলতে ছোট্ট একটা গল্প দিয়ে শুরু করি। সূর্য তখন মাথার উপর মাঝ আকাশে, বাতাসে মিশে আছে রোজার প্রশান্তি ও গ্রীষ্মের উত্তাপ। মসজিদ থেকে সালাত আদায় করে কয়েকজন যুবক রাস্তার এক পাশে দাঁড়িয়ে গল্প করছিল। হঠাৎ তাদের দৃষ্টি পড়ল এক বৃদ্ধ চাচার উপর, যিনি রাস্তার এক পাশে বসে নীরবে শান্তভাবে কিছু খাচ্ছিলেন। যুবকদের মাঝে ওই বৃদ্ধ চাচাকে নিয়ে সমালোচনা শুরু হলো। কি নিয়ে? তার খাওয়া নিয়ে। একে অপরকে বলতে লাগলো যে দেখো, শরীরে লম্বা পোশাক, মুখ ভরা দাড়ি, মাথায় লম্বা টুপি, অথচ রমাজানের এই একটি মাস আর না খেয়ে থাকতে পারলেন না। যুবকদের মধ্য থেকে একজন ব্যক্তি এগিয়ে এসে জিজ্ঞেস করলো, চাচা, আপনি কি রোজা রাখেননি? বৃদ্ধ চাচা মৃদু হেসে বললেন, রেখেছি তো, আমি পুরোপুরি রোজাদার, কিন্তু আমি শুধু খাই দাই পান করি, এই যা। বৃদ্ধ চাচার এই কথা শুনে যুবকদের মাঝে যেন এক কৌতূহল সৃষ্টি হলো। যুবকেরা অবাক হয়ে একে অন্যের দিকে তাকিয়ে রইল। কেউ কেউ তো হাসতে শুরু করলো, কেউ আবার সন্দেহের চোখে বৃদ্ধ চাচার দিকে চেয়ে বসল। তাদের মধ্য থেকে একজন এগিয়ে এসে জিজ্ঞেস করলো, চাচা, রোজা রেখে কেউ খায় নাকি? এটা আবার কেমন রোজা? বৃদ্ধ চাচা এবার একটু গম্ভীর হলেন এবং প্রশান্ত কণ্ঠে উত্তর দিলেন, জি হ্যাঁ, আমি সত্যিই রোজাদার। আমি কারো মনে কষ্ট দিই না, আমি কাউকে গালি দিই না, কাউকে মিথ্যা বলি না, আমি কারো প্রতি কুদৃষ্টি দিই না, কারো প্রতি হিংসা পোষণ করি না, কারো প্রতি অন্যায় অত্যাচার করি না, এমনকি আমি এক পয়সা পর্যন্ত হারাম উপার্জন করি না, এবং আমি আমার দায়িত্ব ও কর্তব্যকে সততার সাথে পালন করি। কিন্তু দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে আমার দেহ, আমার শরীর এই ক্ষুধার ভার সইতে পারে না, যার কারণে আমি শুধুমাত্র আমার এই পেটকে রোজাদার বানাতে পারিনি, কিন্তু আমি আমার অন্তর, আমি আমার চরিত্র এবং আমি আমার কাজ, এই সবকে রোজাদার বানিয়েছি। বৃদ্ধ চাচার এই কথা শুনে যুবকদের হাসি যেন উড়ে গেল। মুহূর্তের মধ্যেই যেন তারা উপলব্ধি করল এক গভীর সত্য। কিছুক্ষণ নীরব থাকার পর বৃদ্ধ চাচা তাদের দিকে চেয়ে প্রশ্ন করলেন, আচ্ছা, তোমরাও কি রোজাদার?
তরুণদের মুখে কোনো কথা ছিল না, ছিল না তাদের কাছে বলার মতো কোনো ভাষা। তাদের মধ্য থেকে একজন যুবক মাথা নিচু করে লজ্জিত কণ্ঠে বলল, না চাচা, আমরা শুধুমাত্র খাদ্যদ্রব্য ও পানাহার থেকে বিরত রয়েছি, মূলত আমরা সায়েম বা রোজাদার নয়। আর এই কথাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও বলছেন যে মাল্লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু, যে যেই ব্যক্তি মিথ্যা বলা এবং সে অনুযায়ী আমল করা বর্জন করতে পারেনি, সেই ব্যক্তির খাদ্যদ্রব্য ও পানাহার থেকে বিরত থাকাই আল্লাহর কোনো প্রয়োজন নেই। কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা যামা, যে অনেক সিয়াম পালনকারী এমন আছে যারা উপবাস থাকা ছাড়া আর কিছুই পায় না। ওয়া কাম মিন কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা সাহর, এবং অনেক এমন রাত জেগে সালাত আদায়কারী আছে যারা রাত জাগরণ ছাড়া আর কিছুই লাভ করতে পারে না।
রাসূল সাল্লাল্লাহু
আলাইহি সাল্লাম বলছেন যে লাইসা সিয়ামু মিনাল আকলি ওয়াশ শুরব ইন্নামা সিয়ামু মিনাল লাগবি ওয়ার রাফাস, যে সিয়াম শুধুমাত্র খাদ্যদ্রব্য ও পানাহার থেকে বিরত থাকার নাম নয়, বরং সিয়াম হচ্ছে অশ্লীলতা, অপ্রয়োজনীয় কথাবার্তা, অনর্থক কাজ থেকে বিরত থাকার নাম। এ রমাজান মাস কেবল খাদ্যদ্রব্য ও পানাহার থেকে বিরত থাকার মাধ্যমে ক্ষুধা ও তৃষ্ণা সহ্য করার নাম নয়, বরং এ মাস আত্মসংযম শেখার মাস, এ মাস আত্মশুদ্ধির মাস, এ মাস চরিত্র গঠনের মাস। তাই আমাদের সিয়াম যদি আমাদের আত্মসংযম না শেখায়, আমাদের সিয়াম যদি আমাদের আত্মশুদ্ধি না করে, আমাদের চরিত্র গঠন করতে না শেখায়, আমাদের সিয়াম যদি আমাদেরকে মিথ্যা, অশ্লীলতা, অন্যায়, অত্যাচার, হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা, অহংকার এবং যাবতীয় নৈতিক অবক্ষয় থেকে দূরে থাকতে না শেখায়, তাহলে আমাদের এই সিয়াম সিয়াম নয়, বরং এটা হচ্ছে উপবাস থাকা, যা একজন হিন্দু ঘরের সন্তান এসেছিল আপনাকে আমাকে বদলে দেওয়ার জন্য।
রমাজান।
কিন্তু আজও কি আমরা বদলেছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে আমাদেরকে শুধুমাত্র উপবাস থাকার নয়, বরং সিয়াম এর প্রকৃত আদব ও হক আদায় করার তৌফিক দান করুক। আমাদেরকে ক্ষুধা ও তৃষ্ণার কষ্টে সীমাবদ্ধ না রেখে এই সিয়ামের মাধ্যমে আমাদের আত্মশুদ্ধি এবং আমাদেরকে তাকওয়ার পথে পরিচালিত করুক। আমিন।